হ্যালো হ্যালো সেটা আমার <clears throat> তিনটা ব্যাট। সো এই ব্যাটটা আমি কিনছিলাম অনেক আগেই, তো আমাকে আপনাকে আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে আমার তিনটা ব্যাট, যেটা কিনছি এটা হলো সবার আগে কিনছিলাম, এটা অতটাও ভালো না। তারপরে এটা কিনছিলাম, এটা আটশো নিয়েছিলাম, এটা এক পিস দুইশো
দেখাই তো জানি, শোনো না, দেখো।
দুইশো। ব্যাটটার পাওয়ার প্রো। তো সেকেন্ডে কিনছিলাম, থার্ডে কিনছিলাম আমি এটা, এটা নিছি একদম দুই হাজার, অনেক গ্লেজ দিতেছে। তো আমার কমিটির মধ্যে যেটা সবচেয়ে ভালো লাগছে আমার এই ব্যাটটাই ভালো লাগছে সবচেয়ে বেশি, যেটা এটাই ভালো লাগছে, কারণ এটার বডি পার্ট, স্টিল বডি সব ভালো। দুই হাজারের মধ্যে ব্যাটটা একদম পারফেক্ট।